চিংড়ি মাছ দিয়ে কচুর লতির সহজ রেসিপি দেখাবো। এইভাবে কচুর লতি রান্না করলে কখনোই গলায় ধরবে না। আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করার জন্য কচুর লতি, চিংড়ি মাছ আর পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন আমরা রান্নার মূল পর্বে চলে যাব। তো আজকে রান্না করার জন্য প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগ সরিষার তেলেই রান্না করি, আপনারা সাদা তেলেও রান্না করতে পারবেন। তো পরিমাণ মতো সরিষার তেলে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব পেঁয়াজ কুচি। হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, হালকা আর একটু ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এখন এ পর্যায়ে এখানে আমি হলুদ দিয়ে চিংড়ি মাছ একটু মেখে রেখেছিলাম, ওই চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করলে খুবই ভালো লাগে। আর কিছু টিপসও দেখিয়ে দেব যাতে আপনাদের উপকারে আসে। এভাবে যদি কচুরলতি রান্না করেন একটুও গলায় ধরবে না। তো মাছটা দেখেন আমি একটু ভেজে নিলাম বেশ কিছুক্ষণ। তারপর এখানে পরিমাণ মতো এক টেবিল চামচ পরিমাণ আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব যাতে এখানে কোনো প্রকার মশলা পুড়ে না যায়। তো পানিটা দিয়ে দিলে মশলাটা কষাতেও বেশ সুবিধা হবে। তো পানি দিয়ে দিয়েছি। এখন এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এখন ভালো করে মশলাটা চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। দেখেন তেল কিন্তু উঠে এসেছে, আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি আমার কচুরলতিগুলো দিয়ে দিব। আমি কিন্তু কচুরলতি এখানে ভাপিয়ে রাখিনি, সরাসরি দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। হালকা একটু পানি দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিতে হবে। কচুর লতির সাথে একটু পানি ছিল, ওই পানিটা দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো কচুর লতি কিন্তু কষানো হচ্ছে।
এই পানিতেই কিন্তু কচুর লতিটা সেদ্ধ হয়ে যাবে। দেখেন কচুর লতি কিন্তু অনেকটা কমে এসেছে, আস্তে আস্তে এটা আরও কমে যাবে। পানিটাও কিন্তু অনেকটা কমে এসেছে। খুবই সহজভাবে কচুরলতি রান্না করি আমি, মূলত সবই গ্রামীণ রান্না রান্না করি। ঘরোয়া উপায়ে খুবই সহজভাবে যেসব রান্নাগুলো করা যায় এসব রেসিপি আমি দেখানোর চেষ্টা করি যাতে সবাই করতে পারে। তো রান্নাটা কিন্তু দেখেন আমি খুবই সহজভাবে করতেছি। তো কচুরলতির পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন এটাকে একটু একটু দমে দমে রাখলেই কিন্তু কচুরলতিটা একেবারে সুন্দরভাবে হয়ে যাবে। এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কচুরলতিটা প্রায় হওয়ার হওয়া হয়েই গেছে, লাস্টের দিকে চলে এসেছি। কচুরলতিতে এখন আমি একটু লেবুর রস দিয়ে দিব। কচুরলতি অনেকের গলায় ধরে খেতে পারে না, চুলকায়, তারা কিন্তু রান্নার সময় একটু অবশ্যই লেবুর রস দিয়ে দিবেন। এতে করে কখনোই কচুরলতি খাওয়ার সময় গলা চুলকাবে না। এই টিপসটা যদি ফলো করে রান্না করতে পারেন তাহলে কিন্তু কচুরলতি সবাই খেতে পারবেন কম বেশি। তো আমি লেবুর রসটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কচুরলতি কিন্তু হয়েই এসেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে রান্নাটা। আমার রান্না কিন্তু হয়ে এসেছে। আমি এখন নামিয়ে নিব। এই তো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। কচুরলতি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে।